আমি এসেছি baghajatin এর পরিচয় ফ্যাশনে, আর দেখো এখানে 79-এ এত সুন্দর সুন্দর স্টোল পাওয়া যাচ্ছে। আমি লোভ সামলাতে না পেরে অলরেডি পরে নিয়েছি, এটাও নাকি 79, ভাবা যায়। Comforter buy one get one 590 টাকায়। দাদা নমস্কার, আজকে আবারও চলে এসেছি আমরা পরিচয় ফ্যাশনে।
নমস্কার নমস্কার।
এইটার দাম একটু বলে দাও দাদা।
125 টাকা।
125 টাকা, এইরকম ফুল লেন্থ দেখতে পাচ্ছ, মাত্র 125। এটাও আপাতত দুটোই দেখাচ্ছি তোমাদের।
এরকম অনেক কালার পাবে, অনেক ডিজাইন পাবে দিদি।
আমার গলারটাও 79 তো, বাহ দেখে নাও,
একদম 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 100 টাকা সিঙ্গেল বেডের কম্বল হবে দিদি, এত বড় সাইজ আসবে, মানুষ ভালোভাবে গায়ে দিতে পারবে।
দেখ একদমই তাই। 100 টাকার সিঙ্গেল বেডের কম্বল যেমন রয়েছে, যেরকম তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম, তাই তো
700, 800, 1000, 1200 সব রকম রেঞ্জের কিন্তু পাবে।
সবই আছে এখানে। তোমরা 90 টাকা নাইটি তো দেখেইছো, কিন্তু ফুল হাতা নাইটি কতই রয়েছে দাদা?
145 টাকা।
মানে এইটা 145 টাকা, পিওর কটন।
হ্যাঁ, কানে যা শুনছো একদমই সত্যি।
দেখো এর ঘেরটা একবার তোমাদের দেখিয়ে দিই, মানে যারা প্লাস সাইজ তাদের জন্য আরামসে 145 টাকা নাইটি এসে যাবে।
আচ্ছা, ওখানে শেষ না, আবার আরেকটা ধামাকা, কটসুলের নাইটি 145।
এটাও 145। ওয়াও,
এরকম 145 টাকা এরকম প্রিমিয়াম কোয়ালিটির মাল যাবে, ঠিক আছে?
হ্যাঁ দেখো, ওয়াও দেখছো,
কটসুলের নাইটি হাট বাজার যেখানে পারো খোঁজ করে নাও, যদি কোথাও না পাও তাহলে পরিচয়তে আসবে।
145। দেখে নাও, এইটা তোমরা পাবে বলে মনে হয় না।
একটু প্রিমিয়াম কালেকশনে আনলাম, যারা একটু ভালো কালেকশন চায়।
হ্যাঁ এটা আমি মনে হচ্ছে নিয়ে নেবো, এটা পাবে বলে মনে হচ্ছে।
আচ্ছা, এই আরেকটা কালেকশন দেখো স্টাইপের মধ্যে। পরিচয়তে সবাই কিন্তু 80-90 টাকার নাইটি নিতে আসে না, একটু ভালো কোয়ালিটি জিনিসও কিন্তু মানুষ নিতে আসে।
প্রিমিয়াম পাশমিনা যাচ্ছে, পাশমিনা নাইটি। আমি তো ফার্স্ট টাইম এরকম পাশমিনা নাইটি দেখলাম।
আচ্ছা, একটা প্রিমিয়াম কোয়ালিটি হাউস কোট দেখাচ্ছি দিদি।
আচ্ছা এটাও পাশমিনার মধ্যেই রয়েছে প্রিন্টটা, দেখো
প্রিমিয়াম কোয়ালিটি না হাতে ধরলে এ কিন্তু ফিল করতে পারবে না, বুঝতে পারবে না।
এটাও পকেট রয়েছে, দারুণ দেখতে প্রিন্টটা।
ডিজিটাল প্রিন্টের উপরে কটা দেখাবো কটা ছাড়বো, ইউনিক পিস একদম।
দেখো
আমাদের অ্যাড্রেস A/170 baghajatin বাজার। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিও, আমরা সমস্ত রকম গাইডেন্স করে দেবো।
চলো টাটা।